নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
সামাজিক সংগঠনের অভিনব কর্মসূচি। নদীয়া জেলার অন্যতম একটি সামাজিক সংগঠন যার নাম শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘ, যাদের কার্যকলাপ নদীয়া জেলার মধ্যে অন্যতম জায়গা নিঃসন্দেহে দখল করে নিয়েছে। সারা বছর জুড়ে তাদের বিভিন্ন ধরনের সামাজিক কার্যকলাপ তারা পালন করে থাকে। ইংরাজি উনিশে জানুয়ারি রবিবার শান্তিপুর থানার শান্তিপুর কলেজ মোড় এলাকায় রায়বাগান বাড়ি প্রাঙ্গণে শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘের এক অনন্য কর্মসূচি লক্ষ্য করা গেল। আজকের কর্মসূচি ছিল প্রতিবন্ধী ভালোবাসার মানুষদের নিয়ে বর্তমান শীতের মৌসুমে বনভোজন। শান্তিপুর প্রতিবন্ধন ও জীবনজ্যোতি সংগঠনের ভালোবাসার মানুষদের নিয়ে আজকে যে বনভোজনের আয়োজন করা হয়, সেই বনভোজনের সমস্ত মানুষের ভালোবাসার গোলাপ ফুল দিয়ে ও একটি করে ফাইল সহ উত্তরীয় পরিয়ে সকলকে সম্বর্ধিত করা হলো। আজকের এই বনভোজন প্রাঙ্গণে উপস্থিত ছিলেন নদীয়া জেলার অন্যতম সমাজসেবী ডাক্তার যতন রায় চৌধুরী, সর্বভারতীয় মানবাধিকার সংগঠন নদিয়া সিটি ইউনিটের প্রধান জয়ন্ত মেট সহ একাধিক সামাজিক সংগঠনের ব্যক্তিবৃন্দ। অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশ আজকের কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত বিভিন্ন অতিথিবর্গ শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন। শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘের পক্ষ থেকে সংগঠনের সম্পাদক বিশ্বজিৎ রায় কি জানালেন, চলুন শুনে নিই আমরা। নদিয়া শান্তিপুর থেকে bureau report, H R news চব্বিশ।
কি কর্মসূচি ছিল?
নমস্কার, আমরা শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘের পক্ষ থেকে আমাদের আজকে বার্ষিক বনভোজন, যেটা সারা শান্তিপুরের বিভিন্ন ভালোবাসার মানুষ, যারা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ আছে, তাদেরকে একত্রিত করে প্রতি বছরের ন্যায় আমাদের যে বার্ষিক বনভোজন, এটাও ওনাদের মাধ্যমে ওনাদের সঙ্গে নিয়ে আমরা করার চেষ্টা করলাম। যারা সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন ঘরের মধ্যে থাকে, বেরোতে পারেন না, তাদেরকে এক জায়গায় নিয়ে এসে একটা দিন একটু আনন্দ দান করা বা তাদের সাথে আমাদের একটা দিন কাটানো এবং তার সাথে শান্তিপুরের বিভিন্ন সামাজিক সংগঠনের যারা প্রতিনিধি, যারা সামাজিক কাজ করেন, তাদেরও বেশ কিছুজন মানুষ আমাদের মধ্যে ছিলেন। সকলকে নিয়ে আজকে একটা দিন, ভালোবাসার দিন আমরা কাটালাম, এইটুকু বলতে পারি।
আর কারা বিশেষ কেউ উপস্থিত ছিলেন নাকি?
উপস্থিত ছিলেন বলতে এই বিশিষ্ট চিকিৎসক ডক্টর যতন রায় চৌধুরী মহোদয়, উনি উপস্থিত ছিলেন এবং All India Human Rights Nadia City ইউনিটের চিফ মাননীয় জয়ন্ত মেট মহোদয় থেকে শুরু করে শান্তিপুরের বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধি, বিশেষ করে উপস্থিত ছিলেন শান্তিপুরের জীবন জ্যোতি ওয়েলফেয়ার সোসাইটি এবং প্রতিবন্ধন সংস্থার যারা ভালোবাসার বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ আছেন, তাদের তারা উপস্থিত ছিল।
আগামী দিনেও কি এ ধরনের কর্মসূচি আহ, চলবে আপনাদের?
আমরা শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘ তিন সারা বছরই চেষ্টা করি আর্তপীড়িত মানুষদের পাশে থাকার। সেই লক্ষ্য নিয়ে আমাদের বার্ষিক বনভোজন এই ভালোবাসার মানুষদের নিয়ে আমরা করলাম, যেটা প্রতি বছরই করি, এবং আগামী দিনেও আমরা চেষ্টা করব এরকম ভালোবাসার মানুষদের সাথে নিয়ে চলার। আপনাদের সকলের গুরুজনদের আশীর্বাদ দোয়াকে পাথেয় করে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রী বিশ্বজিৎ রায়, সম্পাদক শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘ, এবং আমাদের অন্যতম কর্ণধার ঈশ্বর দালাল, শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘের সদস্য।
ধন্যবাদ।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।